চন্দনাইশে এক রাতেই চুরি হল তিন গরু। চট্টগ্রামে চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামে চন্দনাইশে এক রাতেই তিনটি গরু চুরির ঘটনা ঘটেছে। মঙ্গলবার 11 ফেব্রুয়ারি গভীর রাতে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার 4 নং ওয়ার্ড হাসনদন্ডি নাসির মাস্টারের বাড়ি এলাকার দুইটি বাড়ির গোয়ালঘর হতে চুরির ঘটনাটি ঘটেছে। চুরি হওয়া গরু তিনটির আনুমানিক মূল্য প্রায় 2 লাখ টাকা বলে দাবি ক্ষতিগ্রস্ত পরিবারের। ক্ষতিগ্রস্ত ব্যক্তির নাম জলিল আহমদ মুন্সি ও মোহাম্মদ এমদাদ হোসেন। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার গভীর রাতে চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার 4 নং ওয়ার্ড হাসনদন্ডি নাসির মাস্টারের বাড়ি এলাকার পৃথক দুইটি গোয়ালঘর থেকে তিনটি গরু চুরি করে নিয়ে যায়। এখানে একটি গরু হজরত ইদ্রিস রহমতুল্লাহের বার্ষিক ফাতেহা শরীফের জন্যে কিনে আনা হয়েছে। চন্দনাইশ থানার ওসি তদন্ত যুযুৎসু যশ চাকমা জানান, গরু চুরির বিষয়ে স্থানীয়দের থেকে শুনতে পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। লিখিত অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।